বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় রিপ্রেজেন্টেটিভ ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাল্লাহ। তো বহুদিন ধরে লাইভে আসা হয় না বিভিন্ন জটিলতার কারণে, সেটা পারিবারিক, সামাজিক এবং সাংগঠনিক কিছু বিষয় নিয়ে কিছু জটিলতার সৃষ্টি হয়, আসলে আমার লাইভে আসা হয় না। তো একটা বিষয় কয়দিন ধরে খুব লক্ষ্য করতেছি। আপনারা জানেন আমি রংপুরে ল্যাবজেন ডায়াগনস্টিক সেন্টারের সঙ্গে ইতিপূর্বে জড়িত ছিলাম। তাই কারো কোনো সমস্যা হইলে অনেকেই ল্যাবজনে গিয়ে খুঁজে আমাকে পাইতেন, কিন্তু এখন আমি ল্যাবজেন ডায়াগনস্টিক সেন্টারে সেখানে থাকি না। তাই অনেকেই সেখানে গিয়ে আমার খোঁজ করেন এবং সেখানে উল্টাপাল্টা অনেকে অনেক তথ্য দিয়ে বিভ্রান্তের সৃষ্টি করে। সে কারণেই আমি একটু লাইভে আসলাম, যাতে করে যারা আমার ফেসবুক ফ্রেন্ড আছেন রংপুরে বিশেষ করে যারা আছেন, তারা যেন কখনোই বিভ্রান্তির শিকার না হন। আপনারা আমাকে এখন নিউক্লিয়াস ডায়াগনস্টিক সেন্টার আপনারা চেনেন, যে অ্যাপোলো টুর সাথে যে নিউক্লিয়াস ডায়াগনস্টিক সেন্টার হয়েছে সেখানে আমি আছি। আপনারা যে কোনো প্রয়োজনে ওষুধ কোম্পানির প্রতিনিধিরা যে কোনো প্রয়োজনে সেখানে গিয়ে আমার দেখা পাবেন এবং কোনো ধরনের সমস্যা হলে সেখানে গিয়ে আলাপ আলোচনা করতে পারবেন। তাছাড়া রংপুরে মহানগর ফারিয়া তো আমরা একটা কমিটি গঠন করে দিয়েছি, যেখানে দায়িত্বপ্রাপ্ত আছেন আমাদের মহাসিন ভাই সাধারণ সম্পাদক হিসেবে আছেন। আবার নিউক্লিয়াস ডায়াগনস্টিক সেন্টারে সেখানে গেলে আমাদের বিভাগীয় কমিটির যে সাধারণ সম্পাদক আমাদের ফরিদুল ইসলাম ভাই, উনি সেখানে আছেন। মোট কথা, রংপুরে ধাপে যদি কখনো ফারিয়া সংক্রান্ত কোনো বিষয় নিয়ে আপনাদের কোনো সমস্যা সৃষ্টি হয়, যদি ফোন নাম্বার না থাকে, যদি দেখা করার প্রয়োজন হয়, তাহলে আপনারা নিউক্লিয়াস ডায়াগনস্টিক সেন্টারে আসবেন, আমাকে পাবেন, ফরিদ ভাইকে পাবেন এবং আপনারা মহসিন ভাইকেও আশেপাশে পাবেন। তো এই বিষয়টি আসলে ক্লিয়ার করার জন্য আমি আজকে ভিডিওটা দিলাম, কারণ অনেকেরই অনেক তথ্য আমার কানে আসছে যারা আসলে অনেকটা বিভ্রান্তির শিকার হচ্ছেন। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো এ পর্যন্তই, আমি আর কিছু বলতে চাচ্ছি না। সাক্ষাতে কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।